সালমান রহমান এবং আনিসুল হককে ধরা হলো, সদরঘাটে ধরা হলো।
আনিসুল হক।
এটা ধরার পর তাকে নিয়ে কি করা হবে, এই প্রশ্নটা যদি আপনি এক রিক্সাওয়ালাকে বলতেন, ভাই তোমার কি মনে হয় তার কি করা উচিত, সে বলবো তাদের থাপড়ানো উচিত।
৫ই আগস্টের অভ্যুত্থান, এরপর ৩ দিন সরকারবিহীন নতুন বাংলাদেশ, এরপর অন্তর্বর্তী সরকারের শপথ এবং ৭ দিন পার হয়ে গেল। এই ৭ দিনের সরকারকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
দেখেন একটা কথা বলি, 7 দিনের সরকারকে মূল্যায়ন করতে হবে এরকম প্রশ্ন আমরা দুনিয়াতে কেউ কখনো করে না। তো 7 দিনে একটা সরকারকে আমি কী মূল্যায়ন করব? সামনে তো অনেক দিন আছে, আর 7 দিনে তারা তো এই লোকগুলি কেউ তো আর এই সরকার ব্যবস্থার সঙ্গে পরিচিত না।
অনেক দিন আছে।
তা নতুন তারা আসছে, তাদের পরিচিত হইতেও সময় লাগবে। আবার এক একজন এক এক প্রফেশন থেকে আসছে, তাদের মধ্যে এখনও কিন্তু সে আগের প্রফেশনের যে একটা মোমেন্টাম এটা কিন্তু থাকবেই, তাদের ওই গন্ধটাও থাকবে। আমি যদি প্রথম দিন থেকেই মানে ভুল ধরা শুরু করি, ধরতেই পারি, সেটা কিন্তু ব্যাপারটা, কিন্তু তাতে কোনো ফল তো আসবে না। একটা কথা মাথায় রাখেন, আমি খালি একটা কথা বলি, যখন একটা নর্মাল ওয়েতে যখন একটা সরকার আসে, ধরেন একটা ইলেকশনের মাধ্যমে একটা সরকার আসলো, সেই সরকারটা কিন্তু জনগণের কাছে কিছু ম্যান্ডেট দেয় যে আমি যদি ইশতেহার দেয়, আমি যদি সরকারে যাই তাহলে আমি এই এই কাজগুলি করব, তারা তো এটা বলে।
হুম হুম
এবং ওই ম্যান্ডেটগুলি নিয়ে যখন তারা আসে তখন তাদের মূল লক্ষ্যটা থাকে আমার দেওয়া প্রতিশ্রুতিগুলো আমরা বাস্তবায়ন করব।
বাস্তবায়ন করব
যদি সেটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট হয় তাহলে, শেখ হাসিনার এনভায়রনমেন্ট হলে কিন্তু হবে না, তার কোনো কিছু প্রতিশ্রুতি নাই, আর প্রতিশ্রুতি থাকলে ওটা বাস্তবায়নের কোনো প্রয়োজন নাই, ওটা অন্য হিসাব, ওই হিসাব করছি না। বাট নর্মালি ডেমোক্রেটিক এনভায়রনমেন্টে এরকম একটা প্রতিশ্রুতি থাকে। আপনি বলেন তো এই সরকার কি কোনো প্রতিশ্রুতি দিয়ে আসছে? আসে নাই।
না,
বরং এদের প্রবলেমটা কোথায়, এদের কাছে আমাদের কিছু চাহিদা আছে, চাওয়ার আছে, আপনার চাওয়ার আছে, আমার চাওয়ার আছে, ওর চাওয়ার আছে, সবার কিন্তু চাওয়ার আছে।
চাহিদা আছে,
এখন আমরা যদি বসি, আপনার কি কি চাওয়া, আপনি 10টা বলবেন, আমার 10টা চাওয়া বলবো, ওর 10টা চাওয়া বলবো, একত্র করবেন, দেখবেন এর মধ্যে ম্যাক্সিমাম 2টা থেকে 3টা কমন করবে, আর বাদ বাকিগুলো আলাদা আলাদা, আলাদা আলাদা না, সবগুলো কিন্তু আলাদা আলাদা।
মিলে যাবে।
কাজেই এদের উপর চাপটা বেশি। এরা কিন্তু কোনো প্রতিশ্রুতি দিয়ে আসে নাই, এরা খালি বলছে এই কথা, আমরা জনগণের যে চাহিদাটা সেটা পূরণ করব। মানে জনগণের চাহিদা তো কয়েক লক্ষ। আমি আবার আপনাকে আমি আরও একটা সহজ এক্সাম্পল দিই। এই কয়েকদিন আগে, 2 দিন আগে তো সালমান রহমান এবং আনিসুল হককে ধরা হলো, সদরঘাটে ধরা হলো।
আনিসুল হক।
এটা ধরার পর তাকে নিয়ে কি করা হবে, এই প্রশ্নটা যদি আপনি এক রিক্সাওয়ালাকে বলতেন, ভাই তোমার কি মনে হয় তার কি করা উচিত, সে বলবো তাদের থাপড়ানো উচিত। বলেন কিন্তু খেয়াল করেন কথাটা।
হুম
আমাকে বললে আমি কিন্তু বলবো কি, ওই তাকে ফিজিক্যালি টর্চার করা হোক, আমি কিন্তু বলতাম।
হুম
আপনি বলবেন যে আপনি সুশীল বা সুশীল মুশীল বুঝি না। আমার কথা হলো তাকে ফিজিক্যালি তাকে পানিশমেন্ট দিতে হবে, কারণ না হলে কি হবে, তাকে আপনি ধরলেন, তাকে ধরে আপনি তাকে বিচারের সম্মুখীন করলেন, সে আদালতে গেল, জামিন পাবে, বিচার হবে, তার কিছুই হবে না।
হুম
আলটিমেটলি তার যদি এক্ষেত্রে 100 কোটি টাকা খরচ হয়ে যায়, তার কিছু যায় আসবে না, তার কিছু যায় আসে না, আলটিমেটলি তার কিছুই হবে না।
কিছু যায় আসে না, 1000 কোটি টাকা গেলেও কিছু যায় আসে না,
কাজে এই পানিশমেন্টকে আমি কোনো পানিশমেন্টই মনে করি না। আমি মনে করি তার সোশ্যাল লাইফে ফিজিক্যাল টর্চারের একটা ঘটনা ঘটা উচিত, যাতে না গেছে সামাজিকভাবে আর কোনোদিন রাস্তায় না আসতে পারে। এ তোমার তো ভাই রিক্সাওয়ালা থাপড়াইছিল, এইটা হলো তার পানিশমেন্ট। এটা কিন্তু আমার প্রত্যাশা। আবার যারা সুশীল তাদের আরেক প্রত্যাশা, যারা বেক্সিমকোতে চাকরি করে তাদের আরেক প্রত্যাশা। প্রত্যাশা কিন্তু ম্যান টু ম্যান ভ্যারি করবে।
ডিফারেন্ট,
এই সবগুলি প্রত্যাশাই কিন্তু আমরা আশা করি এই সরকার মিটাবে। কিভাবে মিটাবে? কিভাবে মিটাবে? তার কাছে তার পক্ষে সম্ভব তো না। তাহলে মোটা দাগে তার কাছে আমাদের কিছু প্রত্যাশা আছে, সেই প্রত্যাশাগুলো মেটানোর জন্য আমি মনে করি এই সরকারটাকে আমাদের মানে সময় তার উপর চাপটা বেশি। নর্মাল একটা সরকারের চেয়ে এই সরকারের উপর চাপ অনেক বেশি। তারপরে কথা হলো কি, ধরেন আমরা যখন বিশ্বকাপে আমাদের একটা টিম যায়, ধরেন ক্রিকেট টিমই গেল, আমি ক্রিকেট বুঝি না, তারপরে কিন্তু টিমটা গঠন করার পর আমি যেটা মন্তব্য করি, টিম ভাই ভালো হয় নাই বলে দিলাম। টিমের প্রধান নির্বাচককে আকরাম খান, আচ্ছা তাহলে তো তার ভাতিজা যাবেই। এখন তামিম ইকবাল যে রিয়েলি ভালো প্লেয়ার এটা কিন্তু মানতে রাজি না।
ওইটা ভাবছি না।
কেন মানতে রাজি না? কারণ চাচা হলো নির্বাচক, চাচাও কিন্তু ভালো প্লেয়ার নির্বাচন করার ক্ষেত্রে তালিকা তাকে রাখতে পারে। আমি হয়তো টিমটাকে পছন্দ করলাম না, আপনার পছন্দ হলো আমার হলো না, কিন্তু তারপরে যখন এই টিমটা ভালো করে আসে তখন কিন্তু আমি আবার হ্যাপি হই না?
হ্যাপি হই।
তো সেভাবে যদি আপনি বলেন যে একটা বড় কাজে এই সরকার নামছে, মানুষের প্রত্যাশা পূরণ করবে, সে প্রত্যাশাগুলি কি আমি মনে করি পরে আলোচনা আসবে, আমি বলবো। কিন্তু তারপরে যদি আমার পছন্দ নাও হয়ে থাকে, তারপরে আমি কি চাই, আমি ওইটা কথা বলবো না। আমি এখন বলবো এরা কিছু ভালো করে দেখাক, এবং যদি আমরা এরকম একটা পাই, ফলাফল পাই, তাহলে আমি ভাই খুব খুশি হব।